দশ টানা জোগান।
কম্বাইন বেজের ডবল জালি চেয়ার টানা হচ্ছে।
না এবার।
ঢালার হাইট আঠারো ইঞ্চি, তাহলে চেয়ার কত হবে? নিচে তিন ইঞ্চি আর উপরে তিন ইঞ্চি, ছয় ইঞ্চি। রড নিচের জালি এক ইঞ্চি, উপরের জালি এক ইঞ্চি, আট ইঞ্চি। তাহলে আঠারোর থেকে আট বাদ দিলি
দশ।
দশ, দশ ইঞ্চি হবে। বাইরে মাপ মাইপে দেখা,
না ভাই, না।
তার
দশ ইঞ্চি হবে, সাড়ে দশ হয়ে গেছে যে। ওইদিকে কোনো সময়, এদিকে না, ওই হাইট হাইটটা দশ, ঠিক আছে।
দুইশো তাই কি হয়?